তখনই সর্বক্ষেত্রে সংস্কার করতে পারবেন যখন আপনি বাংলাদেশের এই বাউল সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করবেন এবং সেটি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা। আপনারা জানেন আমাদের সুনামগঞ্জ জেলা প্রশাসন, বিশেষ করে আমাদের বিজ্ঞ কালচারাল অফিসার আহমেদ মঞ্জুরুল হক চৌধুরী, উনার বাড়ি ধর্মপাশা, দীর্ঘদিন উনি এখানে চাকরি করছেন আমাদের কালচারাল অফিসার হিসেবে এবং অত্যন্ত সৌভাগ্যবান মানুষ। এখন হবিগঞ্জ এবং সুনামগঞ্জ দুটি জেলার দায়িত্বে আছেন। আসলে যারা ভালো কর্মকর্তা তাদেরকেই অতিরিক্ত দায়িত্ব দেয়। পরপর নয়বার বাউল কামাল পাশাকে মরণোত্তর একুশে পদক প্রদানের জন্য প্রস্তাব প্রেরণ করেছেন, অসম্ভব কষ্ট করেছেন। বাউল কামাল পাশাকে দেখতে গিয়েছেন উনিশশো উনিশ সালে। শুধুমাত্র এই কথাটি লেখা থাকার কারণে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের ধারক বাহকরা আজকে বাউল কামাল পাশাকে একুশে পদক দেওয়া হয়েছে, বোনকে একুশে পদক দেওয়া হয়েছে, অর্থাৎ রাষ্ট্রীয় পদক নিয়ে সিনেমিনি খেলা হয়েছে। তাই আমরা কাজ মাননীয় উপপরিচালক আজকে যিনি প্রধান অতিথি তাকে যে সরকারের পিআইবিতে অনেক প্রকাশনা আছে যেগুলোতে আপনাদের লেখা স্থান পাবে, আপনারা আপনাদের অবস্থান থেকে বাউল হচ্ছে পঞ্চরত্ন বাউলের দেশ, পাঁচজনের মধ্যে উনি হচ্ছেন মধ্যমণি, অর্থাৎ উনি আমাদের সিলেট বিভাগে সর্বপ্রথম মালজোড়া বা পালাগানের প্রবর্তন করেছেন। তো এই সুযোগ্য গুণী শিল্পীকে আজকে তার ছেলে নাই, মেয়ে নাই, নাতি নাই, উত্তরাধিকারী নাই বলে তাকে মূল্যায়ন করা হবে না, তাহলে যে দেশে গুণীজনকে মূল্যায়ন করা হয় না সে দেশের অবস্থা তো এমনই হবে। সে দেশে ঘন ঘন বিপ্লব হবে, ঘন।